নমস্কার বন্ধুরা, এসে গেছি Andaman Adventurer-এর পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আশা করি সুস্থ আছেন, ভালোই আছেন। আমাদের ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের সঙ্গে থাকুন। শুরু করছি আজকের এই ভিডিওটি।
এই যে আমাদের মাস্টারদা হাতে একটা বালতি নিয়ে আর দুটো স্টিক হাতে নিয়ে একদম মানে তাড়াতাড়ি মানে এগিয়ে যাচ্ছে নৌকার কাছের দিকে। এখন সকালবেলা এই যে আমরা মোটামুটি সবাই পৌঁছে গেছি ডুঙির কাছে, আমরা এখন বেরোবো। আর এই তো এই রামদাদা যাচ্ছে অ্যাঙ্কারটা তুলতে। এই তো মেরেছে, দেখি দেখা যাক এই জালে কি পড়েছে। বন্ধুরা এই দেখো চারা দেখো, এক খেয়াতে প্রচন্ড
হয়ে যাবে। চলো, চারা আমাদের যা হয়েছে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। যাক যদি হয়ে যায় তাই আমরা এখন উঠবো। এই যে তারিণী চেলা, মানে তারিণী এটাকে খড়ি চেলা বলে, খড়ি খড়ি চেলা বলে।
তারনি আছে, খড়ি আছে, সব মিক্স।
এই দেখো, দেখেছো কিরকম মাছ পড়েছে। এই যে বন্ধুরা চলে এসেছি আমিও ডুঙির কাছাকাছি। এখন আমরা ডুঙিতে চড়বো, চড়ে তারপরে বেরিয়ে যাব। আর আমাদের ডুঙিটাও একটু মোটামুটি মিডিয়াম সাইজের ডুঙি, কোনো অসুবিধা হয়নি আর হয়ও না। বসতে টসতে আমরা যদি একটু বেশি লোকও আসি তাও কোনো অসুবিধা হয় না। সামনে দাঁড়িয়ে আছে রামদা স্টিক নিয়ে, কেন কি স্টিক মারবে বলে। আর এখানে একটু জলটাও বেশি।
ক্যাপ্টেন, ক্যাপ্টেন আমাদের জ্যাক স্প্যারো।
ডুঙ্গি ভাই আমাকেই চালাতে হবে।
ক্যাপ্টেনের কিন্তু আমার টুপিটা আনা হয়নি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যাপ্টেনকে দিয়েও কি খাটাচ্ছে এরা, চারা ধরতে বলছে।
ও তো একটু সবারই একটু খাটতে হয়, কি বলো?
দেখা যাক, চলো দেখি আজকের জার্নি শুরু হবে আমাদের।
হ্যাঁ
চলো
চলো,
আমাদের আজ
কি শুরু করেছো?
রেডি হচ্ছি মাছ ধরার জন্য। একটা ট্রলিং এর জন্য চারা রয়েছে আর একটা পপিং এর জন্য চারা বেঁধে রেডি রাখছি।
আর এই যে আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন একটু জল টল দিয়ে ড্রোনটাকে স্টার্ট করা হবে।
এই সাপটা বের করে দিও, নাই পাখে লাগবে।
সফট, ওকে।
এই পিছনে ডুঙ্গি না যায়।
তাহলে
না না না, ধরো
এই যে দেখা যাচ্ছে পপিং চলছে আমাদের।
আমি ছাড়বো।
এই যে আমরা একটা আইল্যান্ডের সাইড দিয়ে আর কি চলে আসলাম। আইল্যান্ডের সাইডে এইখানে মাছ হয়, পপিং পপিং করলে পরে হয়তো এখানে মাছ টাছ ধরবে। স্লাইড ডগ ওই যে দেখা যাচ্ছে, চারা দেখা যাচ্ছে ওইখানে বন্ধুরা। ওইগুলি সব হলো মাছ। সামনে যেগুলো দেখতে পাচ্ছ না, ওই যে ঝিলঝিল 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 করে আদিকে আসছে, ওগুলি সব হয়েছে মাছ বন্ধুরা, সব মাছ একদম। ওই ভিতরে মাছের মানে একটা ঝুন্ড, যাকে আমরা বলি মাছের একটা চক।
বানানো হয়ে গেলে খাওয়া হয়ে
দেখেছো কিরকম জলটাকে কিরকম করছে, একদম প্রচুর। এখানে ওখানে একদম পুরোটুকু জল দেখা যাচ্ছে না হয়তো রোদ্রের এসে। এই যে এই দেখো, এইগুলি সব মাছ, এগুলি সব মাছ। এখানে কোনো জলের কোনো এমনি কোনো রেত না, কোনো কিছুই না, সব মাছের চারা এখানে। রয়না মাছ।
ঠিক আছে। মিক্সচার, চিড়ে, এখন দেব মুড়ি, তেল
এটা কি কড়াইতে রাখা হচ্ছে, কি ভাজা হবে?
ভাজা। আমাদের এখানে সেরকম তো সামগ্রী নেই, তার জন্য আমরা কড়াই এনেছি রান্নাবাড়ি করার জন্য, তো এইটাই হাতের কাছে পেয়েছি।
আমাদের আমাদের দেশের দেশি মুড়ি, দেশি চানাচুর, আর আর কি আছে,
চিড়ে
আর এই যে ডাল ফাল দিয়ে
চিড়ে আছে।
সব চিড়ে ফিরে দিয়ে, মানে সকালবেলা শুকনো খাবার।
শুকনো খাবার হবে, কেন কি আমাদের কাছে রান্না বাড়া করিনি সকালবেলা, বাড়ি থেকে ভাতটা নিয়ে এসেছি সব। সকালটা খেয়ে আসা যায় না, তার জন্য সকালে শুকনো খাবার খাবো, আর দুপুরে আমরা ভাত খাবো।
এখন কই হাতা কই, কড়াইতে রান্না হবে তো, ঝালমুড়ি রান্না হবে।
হাত দিয়ে হাতা বানাও, হাত দিয়ে,
ভাই লঙ্কা দিয়েছি, এর মধ্যে হাত দিলে পরে তো হাত তো জ্বলতে থাকবে ওখানে।
হাত দিয়ে হাতা বানাতে হবে।
না ঠিক মারো।
হুম
আমি একদম হাত দিয়ে লঙ্কা কেটেছি, তাতে কিছু হয়নি।
না না আমি ধরো না, আমি
না ভাই, তুই কেটেছিস ঠিক আছে, এটা মিক্স করার সময় তো পুরো হাতে লেগে যাবে না, তখন তো হাত যদি কোনো জায়গায় লেগেই যায় তাহলে যে কি হবে তো বুঝতে পেরেছিস?
একটু ভিডিও হবে, নতুন মানুষ স্টার্ট হচ্ছে আজকে, এই কোনোদিন
তোর তো
এই যে আজকের মাস্টার আমাদের।
জীবনে মেশিন স্টার্ট হয় নাই,
চলো।
একদম নতুন মানুষ।
লেবু নিচের জিনিস একটা ভাইয়া।
ও বা বাড়িয়া বাড়িয়া বাড়িয়া, এরপর দিয়া তুমি। আমরা এখন মুড়ি খাবো, মুড়ি মাখা, মুড়ি মাখা হয়ে গেছে। আরে ওইটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো। বন্ধুরা বেঁধে গেছে, বেঁধে গেছে, দেখা যাক কি বেঁধেছে। একটা তো খোট দিয়েছে, আমিও।
ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স, হড়বড়ি করিস না।
ক্যামেরাম্যান যেদিকে ইচ্ছা সেদিকে যাবে, কিন্তু ব্যালেন্স তোমরা
হ্যাঁ,
এই যে আস্তে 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 আস্তে, এই যে আমাদের রামদা আস্তে আস্তে করে উঠাবে।
আস্তে আস্তে, কোনো ব্যাপার না।
এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখো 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 দেখো, এই যে দেখা যাচ্ছে নিচে হালকা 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 দেখা যাচ্ছে।
টানলে যাচ্ছে না,
ওই দেখো
ছোটে ওটা দিয়া
বড় আছে হয়তো, কোকারি নাকি সুরমাই, সুরমাই।
সুরমাই।
দেখা যাচ্ছে
হ্যাঁ,
ওরা চাপ দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, নিয়ে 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 ভাসছে। আস্তে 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 আস্তে,
হড়বড়ি করা লাগবে না, আরামসে উঠা।
আরামসে, ওরা নিতে থাকেন,
হুম
হাঁপাই নাও, হাঁপাই নাও।
এমনি টানবি না কিন্তু এই ভেঙে যায়।
হুম।
সুরমাই, সুরমাই।
Yes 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 yes, সুরমাই, এই যে,
ছোট ভাই,
একদম দারুন দারুন দারুন, আর কি বলবো, এত সুন্দর। এই দেখো সুরমাই, এটার নাম কি? কয় কিলো হবে এটা?
এটা অরিজিনাল সুরমাই,
এটা একদম সুরমাইটা 8 কিলোর উপরে সুরমাই।
8 কেজি, 8 কেজি, 8 কিলোর উপরে সুরমাই আছে। ওয়াও।
যাক, মনটা তো এমনিতেই খুশি হয়ে গেছে। ঠিক আছে, ওই দেখো
<laughs>
এখন এটাকে ছাড়াতে হবে।
খোলো খোলো, নিচে শোয়াও।
এ হাত দেবো না কিন্তু দাঁতে, এতে না অ্যাকচুয়ালি এর অনেক দাঁতে অনেক ধার হয়, ওর গায়ে অনেক ধার হয়।
পয়লে তো বেশি মারবে।
কারণ কি,
মাস্টার দা, আজকে আমারটা হয়ে গেছে।
বনি এসে বনি।
ধরছি।
এই যে এখন ছাড়ানো হচ্ছে।
আর নাহলে যে লাথি মারবে না ওতে।
আমাদের কি আনন্দ,
আর একটা আছে,
এক
না না, ভিডিও করতেছে, ভিডিও।
আমাদের
দেখো আ করছে, দেখছো ঢুকে যাবে মনে কয়।
গালে শালা, এই আস্তে। তিনোরা গাচ্ছে।
বাজছে না, তাগড়া বাজছে, তিনটা বাজছে।
তিন অবশ্যই হোক।
ওরকম হলে বেরোবে না, ওটা ঘুরে বের করতে হবে।
তুমি, আমি ধরছি ভালো করে, তুমি ছাড়াও।
তুমি হ্যাঁ এই সাইড দিয়ে টানো।
কোথায় আর হেলতে পারবে না।
মাস্টার বনি করো তো।
মাস্টার আজকে ঠান্ডা কেন বুঝলাম না ম্যাটার।
ও এমন বলে গেতেছে না, বের করা যাচ্ছে না।
রাত্রে কি বৌমারে স্বপ্ন টপ্ন দেখছো নাকি?
হ্যাঁ
দেখি,
তাহলে আজকে এত ঠান্ডা কেন?
এই যে কি কেমন হবে বলো তো, খুব আনন্দ।
সুরমাই, চাঁদ সুরমাই। ওর মুখে দাঁত দেখছো? দাঁত দেখো কত বড় বড়
আর দেখো এই যে মাথা একদম সুসলা, ঠিক আছে, দাঁত দেখো,
দাঁতে কি উঠলো বাবা।
বিশাল।
ইংরাজি নাম কিংফিশ কই দাও।
কিংফিশ,
ইংরেজিতে কিং, কি কিং ফিশ, ও
কিংফিশ।
কিংফিশ মানে মাছের রাজা।
কিং ফিশ, কিং ফিশ। ঠিক আছে, দেখো সামনের দিকে এগোনো যাক। অনেক মাছ আছে এখানে, এখানে হাত বসিয়ে ফেলে পড়ো মাছ পাওয়া যায়।
আমি দিচ্ছি, জায়গা নিয়ে ছেড়ে দেবো।
আর এখন স্টার্ট দেওয়া হবে এখান থেকে।
তুই বসি করবি কেমনে পাগল?
আর এই যে এখন পপিং করবে দাদারা সবাই। আমি একটু এখানে আসলাম।
ওই যে, এই যে এসে গেছি আবারই।
এ ভাই একটু অল্প একটু ছেড়ে দাও।
এই যে এই যে এই যে এই যে কোথায় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, ওই যে টানাটানি করছে। আর এই দেখো বন্ধুরা, নিচের দিকে দেখো কত ডিপ, একদম দেখাই যাচ্ছে নিচের পাথরগুলি।
সাদা মানে হ্যাঁ, ওগুলো কালা হবে।
সোনা তো কালা কালা দেখাবে।
এই যে,
সোনার মধ্যে দিয়ে টানো মাস্টার।
এই যে আসতেছে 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 আসতেছে, ধারে কাছে আসে যাচ্ছে।
ডান্ডি
এ সুরমাই সুরমাই
সুরমাই সুরমাই,
সুরমাই সুরমাই
এই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
মারে
ধারে কাছে আরো।
আবার ছুটে গেছে।
এই তরুণদা তো মারতেও দিতে পায় না,
আরে মারি
মাছটারে ক্ষত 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 করে দিল।
এই যে ক্ষত করে দিল। দেখো বন্ধুরা, আবারই
মাছের ওই পাশে দিয়ে একবার টান দেবা।
এই তো এসে গেছে সুরমাই।
এসে গেছে, আবারই একটা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লেজ ধরছি আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া মাছটা।
এই যে দেখো কিংফিশ, জাত সুরমাই যাকে বলে, আজকে আমাদের দুটো হয়ে গেল।
আর এই যে দেখো পাংখা, এই যে
বাংলায় বলে জাত সুরমাই, বাংলায় জাত সুরমাই,
ও ভয় দিয়ে দিয়েছে আমাকে একদম।
ইংরেজিতে বলে কিংফিশ।
আনো আনো প্লাইয়ারটা আনো,
লাভ দেবে, লাভ দেবে।
এই যে, এই যে
ভালো করে বলো এখন।
দাঁড়াও, কেন কি একটু হালকা হালকা টুকি নড়ে তো। এই যে ক্ষত ক্ষত হয়ে গেছে তো। ও একদম শান্ত, কিন্তু যে তারপরও এই দেখো এখন ছাড়ানো হবে।
আজকে সমুদ্র একদম শান্ত, কোনো হালকা নেই। এই তার মানে এই চকটা সুরমাই যাবে, লেজ কিন্তু এরমই যাবে।
আমি আগে ওটা দেখছি লাভ দিতে ওই সাইডে, কেমন বিলে বাজছে।
এই সুরমাই কিন্তু এরকম চকেই থাকে, কিন্তু এরম দেখছো জালে এক সাইজের সুরমাই জন্মের বাদায়।
এর কিরম ঢুকছে দেখা,
হ্যাঁ, নাইমে হাতাইলেও পাওয়া যাবে।
ও ও দেখো বাড়ি বাড়ি দিচ্ছে।
পাল্টি করো পাল্টি করো,
এই কোথায় আবার ডিংবাবু ডিংবাবু করে ফোন এসছে, ফোন।
নিয়ে যাও।
খুব আসছে মাছ ধরতে। এই যে ধারে মাছ ধরছে। আবার একটা বেঁধে গেছে, কি মাছ বেঁধেছে জানি না, হয়তো ছোট, অনেক অনেকই ছোট।
সুরমাই হবে।
সুরমাই।
সুরমাই সুরমাই।
আগে একটা সুরমাই বাদ দেয়।
সুরমাই মনে ওই যে কাঁপতে কাঁপতে আসতেছে।
কই
হ্যাঁ সুরমাই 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 সুরমাই
এ কি? আরে না, এ তো তোমার সেই ডান্ডুস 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 ডান্ডুস।
ডান্ডুস।
ইয়ে ছোট ভাই একটু এদিকে হবে, এইদিকে, এইদিকে, এই যে, এই যে
দাঁড়াও আমি কোন দিক দিয়ে? এই যে
পড়ুক। এই যে বন্ধুরা, এই যে।
রামদা বাদিয়ে দিয়েছে ডান্ডুস, কি বলো? এই দেখো লাফালাফি করছে এখনো, টেম্পার আছে।
হ্যাঁ ধরো ধরো ধরো, তরুণ দা আসো।
তা তুমি তরুণ আসো না কেন? এই বন্ধু,
কিক মারবো না ওদিকে যাবো।
আরে তো এটা সারাবা তো
আরে সারা দাও, সারা দাও, এই কোথায়? যাক,
সে ছাড়ানো কল আছে? আরে কিচ্ছু লাগবে না, তুমি আসো না, আছে।
না।
মাছটা দেখো, এই দেখো চোখ দেখেছো, বেঁধেছে। বাইরে ওর কাঁচের মাছের সব উল্টাই গেছে, ঝাটকাও মারতেছে, তাগড়া ঝাটকা মারতেছে।
আরে ওইটা অনেক সময় দিয়ে
এই যে এর মাথায় এরকম সুসলাই তো ইসের মতন, সুরমার মতনই।
সুরমাইয়ের মতোই লাগে অনেকটা সুরমাই।
হ্যাঁ,
ধরো চাপ দিয়ে, আর একটু উপর দিকে ধরো। হ্যাঁ হ্যাঁ বাস।
আর একটু উপরে ধরো।
সুরমার মতন তো মুখ টুক কিন্তু সব সুসলা মুসলা। আহ হয়ে গেছে,
বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই মজা কিন্তু কোথাও পাবা না বন্ধুরা। এই মজা পেতে হলে সঙ্গে থাকো, অনেক কিছু দেখতে পাবে।
দেখতে থাকো। এই যে টানতে টানতে হাঁপিয়ে গিয়েছে। দেখো দেখো বন্ধুরা এসব।
দেখো দেখো,
বসে উঠো, বসে ফেলাবে না কেউ দাদা, বসে উঠো, বসে বসে বসে, জলদি জলদি জলদি।
ভাস্কর দা বসছি, জলদি উঠো, জলদি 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 ভাস্কর দা জলদি উঠো।
ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি একদম চকচক চকচক করছে, একদম সাদা। কি বলো, দেখতে পাচ্ছ তো? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। এই যে,
মাথায় চলে গেল, বাজছেও কম।
এই দেখো কি,
ও এরকম এরকম এইভাবে। হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও,
ওয়াও ওয়াও ওয়াও,
হাতে ধরে জাগাও।
জাগাও, আরো উপরে জাগাও। এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, দেখো দেখো, শুধু দেখো।
দেখো রামদা কাজ করে দিয়েছে একদম, কি বলো?
হ্যাঁ ওকে ওকে, ও খোলো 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 খোলো।
এই দেখো, তোমাদের আমি একটু ভালো করে দেখাই। এটা অনেক সুন্দর খেতে, অনেক টেস্টি কোকারিটা,
মাখন না,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই
অনেক ভালো কোকারি বলে।
মাছ হবে।
যে
এই জায়গায় একটু বসি ফেলাবি, নিচে পাথর আছে,
কি বলো, দেখানো যাচ্ছে।
কালা প্লেট পাথর আছে এই জায়গা।
এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খুলে হাতে ধরো, বন্ধুদের একটু দেখাও, এটা বের করো। এসে গেছি। এটা হচ্ছে কফিডরা,
সামনে মাছ আছে। হ্যাঁ ওই যে আছে মনে হয়।
আমরা নামবো না, আজ ছোট্ট একটা মনে হয়,
হ্যাঁ না নাই, ওই যে সাদা দেয় না,
ওটা হচ্ছে চারা, না না কাছড়া বাজছে।
কাঁচরা কাঁচরা।
বন্ধুরা মিস কল হয়ে গেল, মিস। ওই যে দেখা যাচ্ছে হরিণ ওইখানে, দেখতে পাচ্ছ? আর দেখা যাচ্ছে ওই যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে বন্ধুরা, দারুণ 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 মজা এসে গেল। আজকে দেখাতে পারলাম আপনারাও সবাইকে দেখাতে পারলাম আজকে হরিণ। আগে দু একবার চেষ্টা করেছি পারিনি দেখাতে, আজকে দেখাতে পারলাম। কি কিছু হচ্ছে?
হচ্ছে রে হচ্ছে।
রোদ্দুরে তো 1.5 ইঞ্চি কালা হয়ে গেছি।
আমার অবস্থা দেখো, আমি তো ভিতরে ছিলাম।
একটু দূর দিয়ে দেখ, এইভাবে এইভাবে।
ঘুরা ঘুরা, সিধা সিধা। ওই দেখ কোথায় একদম ক্লিয়ার দেখা যায় পাথরের উপরে। উঠবে না, উঠবে না। আরো কিনার দিয়ে নে, আরো কিনার দিয়ে নে, উঠবে না। আরো কিনারে নে, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
এটা কি মাছের চক নাকি? না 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 না, আছে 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 আছে।
গাড়ি তো অবশ্যই না, ডান্ডুস। না না,
ডান্ডুস কি থুড়ে কিছু একটা হবে।
তুরে তুরে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে হুক, দাদা হুক,
এ ছুড়ে লাভ দেবে কিন্তু।
এই যে
তুরে তুরে তুরে
হাতে ধরে উঠো, হাতে ধরে উঠো, হাতে ধরে উঠো, প্লাস্টিক ধরে উঠো।
ভালো বড় আছে এটা।
তাগড়া লাভ দেবে কিন্তু। আরে হুক দাও, হুক দাও, হুক মার দাও।
আরে হুক হুক মারা যাবে না ওর গায়ে।
আরে হুক, আরে হুক না, একদম। আরে হুক মারিস না।
আরে হুক মারতে হবে না,
আরে হুক মারতে না।
এই দেখো,
ওই জন্য হুক মারা লাগবে না, প্লাস্টিক ধরে উঠে দিলে তো হয়েছে।
এই দেখো, দাঁত দেখছো, যে জায়গা ঢুকবে না।
এই দাও বন্ধুরা,
ইয়েস,
থুড়ে মাছ বাদ যায়, এটা থুড়ে কাউয়া মাছিও বলে, বিশাল
big size,
jumbo size.
Yes, jumbo size.
double XL ভাই।
আনো কাটিং প্লেয়ার আনো।
কাটিং প্লেয়ার ওই জায়গায় ছিল তো, ওই যে ওই যে ওই যে ওই যে
আর এই যে কল করছো না, এতে কোন সময় আমি না গাইতে থাকবো, বুঝছো? ও ক্যামেরা করতে যে আমি কোন সময় গাইতে জায়গায় চাপকাই থাকবো, ক্যামেরা এরকম ধরে থাকবো, বুঝছো?
একদম সত্যি কথা।
ওই সামনেও করছটা, এই জায়গাও করছটা, দুই জায়গা দুইটা।
আচ্ছা এই এই এটা উঁচা করো আরো।
এই যে বাপরে, ওর একটু দাঁতটা
কি খাওয়া দাওয়া এই জায়গা হবে নাকি?
ব্যাগ একটু উঁচা করো।
দেখাও, দাঁত দাঁত। এই যে একটু দর্শকদের দেখিয়ে দিই, এই দাঁতে যদি পড়ে না একদম
বান্ধ এটা
এইদিকে না, মাঝখান।
ফাইল ফাইল হয়ে যাবে। কি কও, করাতের মতন, একদম করাতের মতন দাঁত।
বান্ধ। করাতের মতো দাঁত।
এই দেখো, দেখতে ভালো ডিজাইনের বানাইছে। এই কেটা বানাইছিল, এর মডিফাইড মানে কেটা বানাইছিল কেটা?
মাস্টার, এর ড্রয়িং কে করছিল?
হ্যাঁ,
ড্রয়িং উপরালা করছে,
সে নিচের কি করছে তাই?
সে ভাইবে চিন্তাই করছে, কি কও?
নিচের আলা ধরছে, উপরের ড্রয়িং করছে, নিচের আলা ধরছে।
ও যাক,
বাহ, খুব সুন্দর। ওকে ঠিক আছে, এটাকে আইসে রেখে দাও।
এখনই ঠিক আছে।
হ্যাঁ এখনই রেখে দাও, গরম লাগলে মরে যাবে মাছটা।
বন্ধুরা আবারই বেঁধে গেছে আর একটা, হয়তো দেখা যাক কি বেঁধেছে। আর এই যে মাছের সঙ্গে ফাইট করছে সুদাম দাদা।
লড়াই লড়াই মাছের সঙ্গে
চলছে চলছে চলছে, চালিয়ে যাও সুদামদা, চালিয়ে যাও।
মাছের লড়াই।
আরে হট হট,
যুদ্ধ,
এই তো সুদামদা। অ্যাকচুয়ালি মাছের সঙ্গে না ফাইটিং করতে আলাদাই একটা মজা,
কার্গিল লড়াই।
আলাদাই একটা মজা, সত্যি বলছি।
কি বলো? দেখো যখন আরে
এই ব্যালেন্স ব্যালেন্স
ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স
ব্যালেন্স ওই সাইডে দাদা, এই দেখো সুদামদা ঘামিয়ে যাচ্ছে, হ্যাঁ ফাইট করতে করতে। আর এদিকে মাছটা দেখা যাচ্ছে, দেখা যাবে একটু পরেই দেখাতে পারবো।
দেখা যাবে, একটু পরেই দেখা যাবে, কাছাকাছি এসে গেছে মোটামুটি।
এই যে দেখো কিরকম টানছে, হয়তো ওদিকে দেখলে বুঝতে পারবে না, এদিকে দেখলে বুঝতে পারবে।
মাস্টার না পারলে আমাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কোকারি এইটা মনে হয়।
দেখা যাচ্ছে,
এখনই আসবে, এখনই আসবে, দেখা যাচ্ছে না?
ও যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কোকারি।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে।
ওই যে বন্ধুরা,
লক্ষণ দা হুক দেখে ভয় পাইছি। মানুষ ধরে একটা ভয় পাইছে না,
মানুষ দেখে মাছে ভয় পাইছে।
ওই দেহ
এই যে দেখো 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 দেখো, আরামসে টানবা, হ্যাঁ
এইবার দিয়ে আনবো।
উল্টো পুল্টো টান দেবো না, আমার হাতে কিন্তু ক্যামেরাটা আছে, ঠিক আছে? এই যে
হ্যাঁ ছোট বল।
বন্ধুরা,
এদিকে কোথায় বাদাও,
কি রে এটা?
তুমি বেহা করে মারলে হবে।
এই যে দেখো দেখো দেখো,
সিট কোকারি, সিট কোকারি কতটুক বেঁধেছে দেখো, খালি কতটুক বেঁধেছে।
দাঁড়াও দাঁড়াও, ধরে রাখো। এই তো অল্পটা একটু বেঁধেছে, একদম
ছাড়াই দিচ্ছি,
একদম।
অল্প একটু। এই দেখো, এই দেখো,
এটা চলো যেতে পারতো মাছটা।
রাউন্ড দিবা, এই রাউন্ড দিবা।
এ বন্ধুরা, আহা, মজা এসে গেছে,
এই যে, এই যে দেখি, দেখাও, এদিকে ঘুরে দেখাও। মাঝে মাঝে দুই একটা বাদলে পরে খুবই আনন্দ লাগে। এই যে,
দেখো
জমে ক্ষীর হয়ে গেছে আজকে।
ইয়ে ইয়ে
হাতটা সামনে দাও, ওরম না,
এই দেখো, এই দেখো, দেখেছো?
ইয়ে।
এই দেখো একদম মাছটা পাঙ্খা দেখেছো কত বড় বড়? একটু আঁকড়াও দেখি কি খেয়েছে ও। সকালে ব্রাশ তো করেনি হয়তো,
এ ভাই যদি কামড় দেয় ভয় লাগে, কামড়াবি ছড় দেবো।
না না না, সকালে এখনো ব্রাশ করেনি, এখনো ওদের ব্রাশ করতে মর্নিং ওয়াকে এসেছিল ওরা, আর ধরা পড়ে গেছে।
বেঁধে গেছে বন্ধুরা, মজা এসে গেল।
ইয়ো ইয়ো ইয়ো।
ঠিক আছে চলো।
এটাকে ছিটকো কারু।
একদম তাজা তাজা বন্ধুরা, তাজা তাজা। চলো চলো, একদম তাজা। দেখো।
আর একটা বেঁধে গেছে। এই যে এই যে এই যে দেখতেই তো পাচ্ছ।